bollywood এর মোস্ট এলিজেবল ব্যাচেলর salman khan এর পরবর্তী সিনেমা সিকান্দার। এতে ৩০ বছরের ছোট পুষ্পা তারকা rashmika mandana র সঙ্গে salman khanকে রোমান্স করতে দেখা যাবে। পরিচালক এ.আর. মুরুগাদোস নির্মাণ করেছেন সিকান্দার সিনেমা। সিনেমাটির প্রধান চরিত্রে দেখা যাবে salman ও rashmikaকে। কিন্তু সিনেমাটিতে অভিনয়ের জন্য কত টাকা পারিশ্রমিক নিচ্ছেন salman? ফিল্মি বিটের এক প্রতিবেদনে বলা হয়েছে, salman khanের বহুল প্রতীক্ষিত সিনেমা সিকান্দার। এই সিনেমাটির জন্য ১২০ কোটি রুপি চার্জ করেছেন, যা বাংলাদেশি মুদ্রায় ১৬৭ কোটি ৮৩ লাখ টাকারও অধিক। অন্যদিকে rashmika mandana সিনেমাটির জন্য ৫ কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। গত বছর একের পর এক হত্যার হুমকি পেয়েছেন salman khan. সরকারি ও ব্যক্তিগতভাবে নিরাপত্তার ব্যবস্থা করেন salman. হত্যার হুমকি মাথায় নিয়েই সিকান্দার সিনেমার শুটিং শেষ করেন। কেবল তাই নয়, অ্যাকশন দৃশ্যের শুটিং করতে গিয়ে পাঁজরেও আঘাত পান তিনি। সবকিছু মিলিয়ে এই পারিশ্রমিক সালমানের প্রাপ্য বলে মন্তব্য করেন তার ভক্ত ও অনুরাগীরা।